তো গাইস, আবার আমি রান্নাঘরে চলে আসলাম। তো এখন মোটামুটি বেলা সাড়ে নয়টা বাজতে চলছে। তো রান্না প্রায় আমার কমপ্লিট। তো আজকে আমি কি রান্না করেছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আজকে রান্না করছি হচ্ছে সবজি দিয়ে পালনের চচ্চড়ি, পালনের ডাঁটা, পালং শাক দিয়ে আলু, বেগুন, কোয়াশ এমন এইসব মিশাল মিশালে একটা সবজি করছি। ওটাকে বলে পালনের চচ্চড়ি সবজি। ঝাল ঝাল করে একটু মাখা মাখা করে নিয়ে সবজিটা বানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ পালন কেটে নিয়েছি। তো চলো গাইস, যাওয়া যাক আজকের রান্নাটা আমি কিভাবে করছি তোমরা দেখতে থাকো। তো গাইস, দেখতে পাচ্ছ পালং শাক দিয়ে দিয়েছি। এটা এখন বেশ করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটু পরিমাণ আর জল দেব। জল দিয়ে নিয়ে তারপর আমি গরম মশলা গুঁড়িয়ে দিয়ে পরে নামিয়ে নেব। আর এখানে দেখতে পাচ্ছ আমার ভাত হয়ে গেছে। এখন আমি আর বেশি কথা বলতে পারছি না, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। রান্নাটা কমপ্লিট এখনও হয়নি, হলে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো কেমন। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমার হচ্ছে পালানের চচ্চড়ি একদম কমপ্লিট, ধোয়া উঠেছে। এটা হচ্ছে নিরামিষি পালন চচ্চড়ি। তো বন্ধুরা, এইভাবে রান্না করে তোমরা খেয়ে দেখো, দেখবে অস্বাভাবিক টেস্ট লাগবে আর খেতে খুব সুস্বাদু হবে। এটা হচ্ছে, এটা আমাদের ডালের বড়ি দিলে অনেকটা আরও ভালো লাগতো, কিন্তু আমি ডালের বড়ি দিইনি, এমনি করে নিলাম। দেখতে পাচ্ছ। তো আমার পালনের চচ্চড়ি কমপ্লিট। আর এখানে কিছুটা তুলে রেখে দিয়েছি, এটা হচ্ছে পরে খাওয়া হবে, আলাদা করে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ এই যে ডাঁটা, এই যে পালং শাক, খেতে খুবই টেস্টি হয়েছে, একদম নিরামিষই পালনের চচ্চড়ি। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। যারা নতুন আছো তারা আমার পেজে ফলো করে দিও। তোমরা ভালো থাকো, নমস্কার।